কন্যা সন্তান প্রসবের পর হাসপাতালের বেডেই পরীক্ষা দিল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। ঘটনাটি মানিকচক ব্লকের ভূতনি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। বুধবার ছিল উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা। উত্তর চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রী অঞ্জুরা খাতুন, যার পরীক্ষা কেন্দ্র ছিল ভূতনি চণ্ডীপুর হাই স্কুলে। ওই ছাত্রী গর্ভবতী অবস্থায় উচ্চ মাধ্যমিকের বাকি পরীক্ষাগুলো পরীক্ষা কেন্দ্র থেকে দিলেও গত মঙ্গলবার প্রসব যন্ত্রণা হলে অঞ্জুরা খাতুনকে ভূতনি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন তার পরিবারের লোকজন। সুস্থভাবে মঙ্গলবার সকাল দশটা নাগাদ একটি কন্যা সন্তানের জন্ম দেয় অঞ্জুরা। তারপর ওই ছাত্রী পরিবারের লোকজনের কাছে ইচ্ছে প্রকাশ করে পরীক্ষা দেওয়ার জন্যে। এরপর পরিবারের লোকজন ভূতনি চণ্ডীপুর হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক তথা সেন্টার সেক্রেটারি বরুণ কুমার ঝা এবং স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। স্কুল কর্তৃপক্ষ এবং ভূতনি থানার ওসি পবিত্র কুমার মাহাতোর সহযোগিতায় ভূতনি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। প্রশাসনের সহযোগিতায় সুষ্ঠুভাবে মঙ্গলবার ও বুধবার পরীক্ষা সম্পূর্ণ করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী অঞ্জুরা। স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসনের ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন সহ ছাত্রীর পরিবার।
আমাদের স্কুলে আঞ্জুরা খাতুন নামে এক ছাত্রীর এখানে পরীক্ষার সেন্টার পড়েছিল, যে হচ্ছে গতকাল তার ডেলিভারি হয়, কন্যা সন্তানের জন্ম দেয়। সেখানেও কিন্তু সে খুব সুন্দরভাবে ভালোভাবে পরীক্ষা দিয়েছে। তার এই মানসিকতাকেও আমরা সাধুবাদ জানাচ্ছি। আর আমাদের স্কুলের হেডমাস্টার থেকে শুরু করে সমস্ত শিক্ষক শিক্ষিকারা খুব মানে দায়িত্ব নিয়ে তাকে পরীক্ষাটা দেওয়ানো হয়েছে।
আপনার এখানে কে ভর্তি আছে?
আমার মেয়ে।
আপনার মেয়ে কি পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, পরীক্ষা দিচ্ছে।
কী হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়ের মেয়ে হয়েছে।
আচ্ছা, প্রেগনেন্সি ছিল। আচ্ছা, তো কবে হয়েছে?
কালকে দশটার সময়।
আর পরীক্ষা দিতে কোনো অসুবিধা হচ্ছে?
না, এখন তো পরীক্ষা দিচ্ছে।
কোনো মানে কোনো ব্যবস্থার কম বা কিছু আছে? সব কিছু ঠিক আছে?
না, কোনো ব্যবস্থার, মাস্টারের তরফ থেকে কোনো ব্যবস্থার অসুবিধা নাই।
পরীক্ষা দেওয়ার পর স্কুল সব রকম সহযোগিতা।
ঠিক আছে।
আচ্ছা।
Malda Today.